Photoshop সফটওয়্যারে কীভাবে নতুন একটা পেজ নিতে হয় সেটা আজকে দেখাবো। আমরা খুব সহজে কিন্তু নতুন একটা পেজ নিতে পারবো Photoshop এ। তো Photoshop সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করবেন, ডাবল ক্লিক করে ওপেন করব। তারপর ফাইলে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? ফাইল, নিউতে ক্লিক। তারপর এখান থেকে নাম দিবেন, আমি সফটেক নামে দিচ্ছি, সফটেক, ওকে। এখানে প্রিসেট, এখান থেকে সাধারণত আমরা ইন্টারন্যাশনাল পেপারে খুব কাজ করে থাকি। ইন্টারন্যাশনাল পেপারে A4 আছে, A3 আছে, বিভিন্ন ধরনের পেপার সাইজ আছে। আর আপনি যদি অন্যান্য পেপারে প্রিসেট নেন, ডিফল্ট সাইজ, ডিফল্টে আপনি আপনার নিজের মতো কাস্টম করে কাজ করতে পারবেন। আমরা চাচ্ছি যে এদিকে হাইটটা হবে 10 ইঞ্চি, 20 ইঞ্চি, তো জাস্ট ওকে দিলাম। এভাবে কিন্তু পেজটা ক্রিয়েট করতে পারবেন। আমরা চাচ্ছি যে নতুন একটা ইন্টারন্যাশনাল পেপার A4 পেপারটা নেব। ফাইলে যাবেন, নিউতে ক্লিক, এখান থেকে আমরা ইন্টারন্যাশনাল পেপারে যাব, এখান থেকে A4 select করব। A4 select করার পর আপনি মিলিমিটারের পেজটা নেবেন নাকি ইঞ্চিতে নেবেন না সেন্টিমিটারে নেবেন। যদি মিলিমিটারে নেন তাহলে আমরা A4 এর সাইজটা এটা, আর যদি ইঞ্চিতে নেন ইঞ্চিতে ক্লিক করবেন, A4 এর সাইজ এটা। তবে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে সাধারণত তিনটা বেশি কাজ করে, একটা হলো ইঞ্চি, আর একটা মিলিমিটার, আর একটা সেন্টিমিটার। সেন্টিমিটার সবগুলো এখানে দেওয়া আছে, সেন্টিমিটার ক্লিক করবেন, সেন্টিমিটার সাইজ হয়ে যাবে। তো আমরা ইঞ্চিতেই কাজ করছি, ইঞ্চিতে নিব। ইঞ্চিতে নিয়ে জাস্ট ওকে দিব, ওকে দিলে হয়ে যাবে। এখন যদি নতুন একটা কিবোর্ড শর্টকাটে পেজ নিতে চান তাহলে কন্ট্রোল এন দিবেন। কি দিবেন? Control N. Close করে দিচ্ছি, Photoshop টা ওপেন করলাম, কন্ট্রোল এন দেব, কন্ট্রোল এনতে নিউ পেজ, তারপর নাম দিবেন, নাম 00 দিতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন। এখান থেকে আমরা যদি ফটোতে যাই, ফটোতে কিছু সাইজ আছে, এখানে যদি আপনি কাজের জন্য যদি এখানে বিভিন্ন ধরনের সাইজের যদি প্রয়োজন হয় সিলেক্ট করে দিয়ে দিবেন। ওয়েবে দেখবেন যে কিছু সাইজ দেওয়া আছে, ওয়েবের যে কাজগুলো। এখান থেকে মোবাইলের জন্য কিছু সাইজ দেওয়া আছে, মোবাইলের টেমপ্লেটের ইয়ে ডিজাইনের জন্য, ফিল্মের জন্য কিছু সাইজ দেওয়া আছে। তবে আমরা বেশিরভাগ কাজ করি ইন্টারন্যাশনাল পেপার। এখান থেকে A4, তারপর এখান থেকে এনসি সিলেক্ট করার পর ওকে দিব। এখন যদি আপনি কোনো কাস্টম ইয়ে করতে পারেন, নিজের ইচ্ছা মতো মেজারমেন্ট দিয়ে কাজ করতেছেন, সেটা কীভাবে করবেন? কন্ট্রোল এন দিবেন। এন দেওয়ার পর এখান থেকে আমরা A4 select করবো, এখান থেকে আমরা এনসি, আমরা চাচ্ছি হাইটে 15, কত? 15, ওকে। এদিকে 8 ইঞ্চি, জাস্ট ওকে দিব।
এই পেপার সাইজটা কিন্তু ক্রিয়েট হয়েছে। এখন আমরা জুম করব, কন্ট্রোল প্লাসে জুম হবে। রেক্ট্যাঙ্গেল সিলেক্ট করতেছি, রেক্ট্যাঙ্গেল। এখন কালারটা অ্যাপ্লাই করার জন্য অল্টার ধরে ব্যাক স্পেস, কি ধরে? অল্টার ধরে ব্যাক স্পেস। কালারটা একটা হলো ফরগ্রাউন্ড কালার, একটা হলো ব্যাকগ্রাউন্ড কালার। ডাবল ক্লিক করে কালারগুলো চেঞ্জ করি। ওকে, রেক্ট্যাঙ্গেল নিচ্ছে, কন্ট্রোল ধরে ব্যাক স্পেস দিবেন। কন্ট্রোল ধরে ব্যাক স্পেস দিলে এটা কি কালার আসে? এখানে ব্যাকগ্রাউন্ড কালার। কন্ট্রোল ডি দিবেন, ডি সিলেক্ট হয়ে যাবে। অল্টার ধরে ব্যাক স্পেস দিবেন, একটা আসবে ফরগ্রাউন্ড কালার। এভাবে চাইলে খুব সহজে আপনি নতুন একটা